আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করি সবাই ভালো আছো তোমরা সকলেই জানো তোমাদের সরকার থেকে সাজেশন দেয়া হয়েছে সাজেশন বলবো না আমি এটাকে লম্বা একটি সিলেবাস বলবো যেখানে তোমাদের বিশাল বিশাল চ্যাপ্টার গুলো দেওয়া হয়েছে আজকে আমি তোমাদের বাংলা প্রথম অধ্যায় এটি সিলেবাসের মধ্যে আছে এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাজেশন গুলো আছে এবং প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্ন দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপট বিহীন প্রশ্ন নিয়ে এসেছি এগুলো পড়লেই তোমাদের পরীক্ষার প্রিপারেশন হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে ভিডিওটা দেখো এগুলো তোমাদের ভালো লাগবে এবং তোমাদের উপকারে আসবে আমি এগুলার লিঙ্ক আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি তোমরা সেখান থেকে কালেক্ট করে নিতে পারো আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের মধ্যে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে তোমরা সেখানে জয়েন হয়ে সেখান থেকে এগুলার পিডিএফ লিঙ্ক সংগ্রহ করে নিও আমরা প্রশ্নগুলো দেখি যেখানে কি বলা হয়েছে প্রথমত আসি প্রাসঙ্গিকতা বলতে কি বোঝো আমরা কথা বলার সময় যে বিষয়ে কথা বলি তাকে প্রসঙ্গ বলে আর প্রসঙ্গের সঙ্গে সংগতি হলো প্রাসঙ্গিকতা যোগাযোগের সময় প্রাসঙ্গিকতা বজায় রেখে যোগাযোগ করতে হয় যা বিষয়ের আলোচনা হচ্ছে তার মধ্যে থেকে আলোচনা করলে প্রাসঙ্গিকতা বলে তারপর দেখো প্রশ্ন পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ বলতে কি বলছে উত্তর কি পরিস্থিতি ভেদে যোগাযোগ করাকে সক্ষমতা পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ বলে যেমন শিক্ষকের সাথে যোগাযোগ করা বন্ধুর সাথে যোগাযোগ করা অপরিচিত বিক্রয়কর্মীর সাথে যোগাযোগ করা ইত্যাদি তারপর দেখো বাল্যবিবাহ বলতে কি বুঝো বাল্যবিবাহ বলতে বোঝায় নির্দিষ্ট বয়সের আগে বিয়ে করে দেওয়া ছেলেদের ক্ষেত্রে একুশ এবং মেয়েদের ক্ষেত্রে বছর না হলে তাদের বিয়ে দেওয়া বাল্যবিবাহ হিসেবে গণ্য হয় তারপর আসো চার নম্বর প্রশ্নটা সর্বনাম কিভাবে ব্যবহার করা হয় সর্বনামের উদাহরণ দাও উত্তরটায় দেখো মানুষের বয়স ও মর্যাদা অনুযায়ী সর্বনাম ব্যবহার করা হয় কয়েকটি সর্বনাম হলো তুমি আপনি দুই তারা তিনি সে নাম্বার নাম্বার পাঁচ কি সাধারণ সর্বনামে দুটি বৈশিষ্ট্য লিখ উত্তর দেখো সাধারণ সর্বনামে দুটি বৈশিষ্ট্য হলো তুমি করে বলা হয় ভাই বোন ঘনিষ্ঠজন বাবা মা বন্ধুর সঙ্গে ব্যবহার করা যায় তারপর আসো ছয় নম্বর প্রশ্নটা কি মজাদ অনুযায়ী কোন দুটি শব্দ শ্রেণী পরিবর্তিত হয় উত্তর মজাদ অনুযায়ী যে দুটি শব্দ শ্রেণী পরিবর্তিত হয় সেগুলো হলো ক সর্বনাম খেয়ে ক্রিয়া ক নাম্বারটা দেখ সরি সাত নম্বর প্রশ্নটা দেখো আমরা কিভাবে যোগাযোগ করি আমরা প্রধানত কথা বলে এক অন্যের সাথে যোগাযোগ করি চিঠি পত্র ইশারা ইঙ্গিত কিংবা ছবি সংকেতের মাধ্যমে যোগাযোগ ঠিক আছে এগুলো এভাবে আমরা যোগাযোগ করে থাকি তারপর দেখো তোমাদের আট নাম্বার সংক্ষিপ্ত প্রশ্ন ভাষিক যোগাযোগ কিভাবে হয় ভাষিক যোগাযোগ হয় কথা বলা বই পড়া ফোনে আলাপ করা বার্তা পাঠানো রেডিও টেলিভিশন শোনা দেখে কাগজে লেখা ইত্যাদির মাধ্যমে এছাড়া শ্রবণ ও দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য রয়েছে ইশারা ও ব্রেল ভাষা নয় নাম্বারটা আসো অভাষিক যোগাযোগ বলতে কি বুঝো যোগাযোগ করার কে চোখের ইশারা বাতের পাপি স্থলি শারীরিক অঙ্গভঙ্গি হাত ও চোখের হাতে স্পর্শ বিশেষ ভূমিকা রাখে মূলত এই ধরনের উপাদান সমকে ব্যবহার করে যে যোগাযোগ করা হয় তাকে অবাচিক যোগাযোগ বলে দশ নম্বরটা দেখো উপস্থিত বক্তৃতা দুইটি বৈশিষ্ট্য উল্লেখ করো উপস্থিত বক্তৃতা দুইটি বৈশিষ্ট্য নিচে উল্লেখ করা হল এক নম্বর হচ্ছে লিখিত বক্তব্য পাঠ করা যায় না দুই নাম্বার নির্ধারিত সময়ের মধ্যে বক্তব্য শেষ করতে হয় এই ছিল তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এগুলো পড়লে তোমাদের পরীক্ষার মধ্যে আর কোন ধরনের প্রশ্ন পড়তে হবে না আমি পরবর্তীতে চলে যাই তোমাদের যে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো আছে দেখো এখানে তোমাদের দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দেওয়া হয়েছে যে দেখি আমি প্রথমটা প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করে অধ্যায়টি পরে তুমি কি বুঝতে পেরেছো তা লেখো দেখো আমরা এই চাজা বুঝতে পারছি পারস্পরিক যোগাযোগ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় প্রত্যেক জীবনে আমরা নানা প্রয়োজনে কনের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করি এখনো কখনো কথা বলে কখনো লিখে যোগাযোগ করি একে ভাষিক যোগাযোগ বলে আবার কখনো কেবল ইশারা ইঙ্গিতের মাধ্যমে যোগাযোগ করিয়ে একে বলা হয় অবাসিক যোগাযোগ অবাসিক যোগাযোগ এবং নানা পদ্ধতি রয়েছে ইশারা ইঙ্গিত দৃষ্টিহীনদের জন্য ব্রেইল পদ্ধতি এগুলোর মধ্যে উল্লেখযোগ্য তবে যেভাবে যোগাযোগ করা হোক না কেন যোগাযোগের ক্ষেত্রে ব্যক্তির বয়স তার সঙ্গে সম্পর্কে ধরন সর্বোপারী পরিবেশ পরিস্থিতি বজায় রেখে কথা বলতে হবে পাশাপাশি বাহুল্য পরিহার করে প্রসঙ্গের মধ্যে থেকে কথা বলা প্রয়োজন তাহলে পারস্পরিক যোগাযোগ আরো সুন্দর অর্থ অর্থবহ হবে এ আমরা প্রসঙ্গ বজায় রেখে মর্যাদার কথা বলার উপর জোর দেয়া হয়েছে ঠিক আছে তারপর আমি তোমাদের জন্য আর বিভিন্ন ধরনের এই যে দৃশ্যপটবিহীন প্রশ্নগুলো দিয়েছি এগুলো আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে তোমরা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে এগুলার নিয়ে নাও তাহলে তোমাদের সুবিধা হবে আমি আর তোমাদের এগুলো বলে ভিডিওটা বড় করতে চাই না আশা করি তোমরা বুঝতে পারছো Así que, por yo estoy chilo, a la festa.